খানাকুলের বালিপুর হরিণাখালীতে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের আগমনের আগেই হুগলি গ্রামীণ পুলিশের কড়া নিরাপত্তা। কোথাও কোথাও নিরাপত্তা দেখার জন্য এসপি এবং এসডিপিওকেও দৌড়াতে দেখা যাচ্ছে। কোথাও খামতি না থাকুক তারই লক্ষ্য নজর এলাকা জুড়ে। বন্যা পরিদর্শনের উপস্থিত হলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ফিরহাদ হাকিম, সঙ্গে ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, আরামবাগ সাংসদ মিতালি বাগ, হুগলি ডিএম মুক্তা আর্য, হুগলি এসপি কামনাশিস সেন, আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী, তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহরায়, হরিপাল বিধায়ক করবী মান্না। এছাড়াও ছিলেন অসীমা পাত্র, হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ মহকুমা শাসক রবি কুমার, খানাকুল বিডিও এবং স্বপন নন্দী, উত্তম কুণ্ডু, খোকন মল্লিক, রমেন প্রামাণিক, বাদশাহ শাহ, শেখ সাকিম, আশিক ইকবাল, সমীর ভান্ডারী সহ বিভিন্ন আধিকারিক থেকে নেতৃত্বরা। নিউজ অগ্নির সাক্ষাৎকারে পুরনগর উন্নয়ন মন্ত্রী ববি হাকিম বন্যা পরিদর্শনে এসে নিউজ অগ্নির সাক্ষাৎকারে কি জানাচ্ছেন দেখাবো।
ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ডিভিসিকে পরিষ্কার করে বলার পরে আজ থেকে জল ছাড়াটা বন্ধ করেছে। হয় আজ রাত্রির, নাহলে কাল থেকে হয়তো জলের লেভেলটা কমবে। তার মধ্যে ইরিগেশনকে বলা হয়েছে যে বাঁধগুলো অলরেডি ভেঙে গেছে, আমাদের বিডিও এবং ওসি জয়েন্টলি তারা দেখবে যে কোনখান থেকে মাটি পাওয়া যায় আর কোঠা দিয়ে মাটি দেওয়া যায়, কারণ বাঁধগুলো রিপেয়ার করার জন্য মাটি তো লাগবে। তৃতীয়ত, ওখানে মিতালি বাগ আমাদের এমপি, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সিঙ্গেল পয়েন্ট, যেখানে তার উপর যদি কোনো অসুবিধায় যোগাযোগ করার, বেচারাম মান্না সেটা দেখে নেবে। আমি, পুলক রায়, অসীমা পাত্র, বোমা, করবী মান্না, আমরা সবাই ছিলাম। আর পুলিশকে দেখতে হবে যে কোনো জায়গায়, যেহেতু ওই জায়গাগুলো অনেক সময় অপোজিশনরা বদমাইশি করছে, উত্তপ্ত করার চেষ্টা করছে, কে মাটি দেবে কে বালি দেবে তার জন্যে অপোজিশনের কাছ থেকে পারমিশন নেবার দরকার নেই। সরকারের কাজ সরকার করবে, যেখানে দরকার হবে বিডিও এবং ওসি যেখানে সুবিধা পাবে, সরকারের যাতে বেশি টাকা খরচা নয় সেখান থেকে নেবে। খানাকুল গোহাটে যেন এই যে গুন্ডা রাজ এটা যাতে না থাকে। আমাদের এও ছিল রমেন্দু, শ্রীকান্ত ওরাও ছিল ওখানে। আমরা বলেছি সবাইকে লক্ষ্য রাখার জন্যে যে মানুষের পাশে থাকার। আমরা গিয়ে দেখেছি কিছু কিছু জায়গায় সত্যিই এই বর্ষায় মানুষের ঘরও পড়ে গেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, তাদের অ্যাপ্রুভড রয়েছে তবুও টাকা পাচ্ছে না। আবার সেটা নিয়ে অপোজিশন রাজনীতি করছে। আমরা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পাশে দাঁড়িয়েছে, ডিএমকে তার পাশে দাঁড়িয়ে ওই যে 20-25টা ঘর যেখানে আমি গেলাম সেটা ইমিডিয়েটলি বালিপুর ওটা করে দেওয়ার জন্য। এবং এটা নিয়ে আমি আবার আসবো, প্ররোচনা করব। এখনই যেহেতু জলটা আজকে একটুখানি কমে যাচ্ছে, এখনই ভয়াবহতা নেই, কিন্তু যদি আগামী দিনে আরও বর্ষা আসে এবং ডিভিসি যদি আবার জল ছেড়ে দেয় তাহলে বিপদ আছে। কিন্তু আমি বিশ্বাস করি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডাইরেক্ট ইন্টারফারেন্স করেছেন, ডাইরেক্টলি ডিভিসিকে বলেছেন। এবং সবথেকে যেটা অন্যায় হচ্ছে, পাপ হচ্ছে, বাঁধগুলোকে তুলে দিন। বাঁধ মানে হচ্ছে বর্ষাকালে জলটা ধরে রাখবো, যখন ড্রাই সিজন গরমকাল বা শীতকাল হবে তখন জলটাকে ছাড়বো যাতে সারা বছর চাষবাস হয়। যদি বাঁধটাই ক্যারিং ক্যাপাসিটি না থাকে, দীর্ঘদিন যদি বাঁধের মধ্যে তোমার ডিসিল্টিং না হয়, বাঁধটার মধ্যেই যদি সবসময় থাকে যে বর্ষাকালেই জল ছাড়তে হবে, তাহলে আর বাঁধ রাখার দরকার কি? ভগবান যখন বৃষ্টি দেবে সেই বৃষ্টিটাই মাটিতে থাকবে। আমি বাঁধও রাখবো আর বাঁধকে আমি ডিসিল্টিং করব না, সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা ঝাড়খণ্ডেরও কিছু করার নেই, তার কারণ ঝাড়খণ্ড সরকারেরও নিশ্চয়ই ঝাড়খণ্ড থেকে জলটা আসছে, কিন্তু বাঁধটা তো ডিভিসির। এবার আপনি বাঁধে ডিভিসিকে পয়সা দেবেন না, ডিসিল্টিং করাবেন না, অথচ নামে বাঁধ রয়ে গেল। সেই বাঁধ থেকে উল্টে বাঁদরামি হচ্ছে, অর্থাৎ যখন বর্ষা সেই সময় জল ছাড়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেছেন, আজ থেকে আমি যা রিপোর্ট পেলাম, এখনই সব মিটিং হলো ইরিগেশনের সাথে, তাতে জলটা এখন কিছুটা কমেছে, ওরা বাঁধ রিপেয়ারিংয়ে ঝাঁপিয়ে পড়ছে।
দাদা, এক বছর হয়ে গেল তো বাঁধ কেন মেরামত হয়নি? অথচ সরকার তো টাকা দিয়েছে, কোথায় গাফিলতি?
সরকার টাকা দিয়েছে না, বিভিন্ন বিরাট বিরাট অঞ্চলের বাঁধ, অনেকটা জায়গায় বাঁধ হয়েছে, অনেকটা জায়গায় আবার যা শুনলাম যে বিলো টেন্ডার পড়েছে, সে ওদের যে ম্যাচিওর হয়নি, এইসব হয়েছে। কিন্তু আমরা ভগত মানুষের পাশে আছি, খানাকুল, গোহাট বা ওই সব বিস্তীর্ণ অঞ্চলের মানুষের পাশে আছি। ওখানে আমরা যা দরকার করব সেই মতন আমি ইনস্ট্রাকশন দিয়ে গেলাম।
তাই তো
ঘাটালে নিজে মানস ভূঁইয়া আছেন, ঘাটাল মাস্টার প্ল্যানের কিছুটা সময় লাগবে। সেন্ট্রাল গভর্নমেন্টকে বছরের পর বছর, 10-15 বছর ধরে বলা হচ্ছে ঘাটালের ব্যাপারে জিরো, মানে কোনো রকম কোনো এ করছেন না।
আরামবাগকে বাদ দেওয়া হলো কেন?
ঘাটাল মাস্টার প্ল্যানটা।
আরামবাগ তো আমরা করছি আলাদা করে, আরামবাগ তো করছি। কোথায় বাদ দেওয়া হলো, আপনি ইঞ্জিনিয়ারিং পাস করেননি, আমিও ইঞ্জিনিয়ারিং পাস করিনি, কিন্তু আরামবাগও হচ্ছে। আর আরামবাগ, ফুসকোড়া সবটাই হচ্ছে, চন্দ্রকোনা সবই হচ্ছে। আর ঘাটালের মাস্টার প্ল্যান বঞ্চনা হয়েছে, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা হয়েছে, অন্যায় করছে বাংলার মানুষের ওপরে। তাই মুখ্যমন্ত্রী আমাদের অল্প টাকা, 1,87,000 কোটি টাকা অনৈতিকভাবে আটকে রেখে দিয়েছে। তার মধ্যেও মুখ্যমন্ত্রী চেষ্টা করে অল্প অল্প করে দিয়ে মাস্টার প্ল্যানটাকে করার চেষ্টা করছেন। বছর দুই তিনেক যা লাগার লাগবে।
খানাকুল দুই ব্লকের
কলকাতার একাধিক রাস্তা বেহাল, কলকাতা পুলিশের পক্ষ থেকে আপনার দপ্তরে চিঠি পাঠানো।
না, একটা ওরকম কোনো রাস্তা বেহাল না, কিছু রাস্তায় এই সময় পিচ জল পড়ে, কিছু জায়গায় পিচ উঠে গেছে, সেগুলো আমরা রিপেয়ারিং করছি, প্লাস্টিক রোড করা হচ্ছে কলকাতা।
আরামবাগ নিয়ে একটা প্রশ্ন, যে ডাম্পিং গ্রাউন্ড নেই, নদী গর্ভে ফেলা চলছে ময়লা, সেই তার জেরেই নদী দূষণ হচ্ছে।
ওইটা আমি দেখছি। আমরা আরামবাগ পৌরসভার কাছে জায়গা পাইনি, জায়গা নিয়ে একটা ডিসপিউট চলছে। একটা দল জায়গাটাকে অগণতান্ত্রিকভাবে আটকে রাখার চেষ্টা করেছে, এইটাকে এবার আমরা ফোর্সফুলি নেব।
খানাকুল দুই ব্লকের ধান্যঘোরী ধান্যঘোরী।
আর না, অনেক অনেক এত তো যাবে না, তোমার এডিটার এতগুলো দেবে, কেটে দেবে সব। দেওয়ালে আমরা থাকবো খেয়াল।
আজকে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক জেলায় মন্ত্রী মহোদয়দের পাঠাচ্ছেন, প্রশাসনিক লোকেদের পাঠাচ্ছেন। তাই আজকে ববিদা এসেছিলেন, মন্ত্রী বেচারাম মান্না ছিলেন। মেদিনীপুরে আমাদের ওখান থেকেও এক মন্ত্রী মহোদয় এসেছিলেন। ডিএম থেকে আরম্ভ করে এসপি থেকে এসডিপিও, আইসি, ওসি, ইরিগেশনের সমস্ত দায়িত্বপ্রাপ্তরা, এসডিও অফিসের এসডিও সহ সমস্ত দায়িত্বপ্রাপ্তরা, সর্বস্তরের আধিকারিকরা ছিলেন। তা আজকে যেটা আমাদের এমপি ম্যাডামকে ববিতা কিছু ইনস্ট্রাকশন দিয়ে গেছেন, আর ওসি আর বিডিওদেরও ইনস্ট্রাকশন দিয়ে গেছে, তাই যাতে বন্যার সময় সকলে যাতে সমস্ত সুযোগ সুবিধা পায় আর বাঁধগুলো কেমন কি কাজ হচ্ছে সেটা দেখতে এসেছিলেন।
আপনার পরিচয়?
স্বপন কুমার নন্দী, আমি রাজ্য তৃণমূল কংগ্রেস কমিটির সম্পাদক।
কোথায় গেল গাড়ি? এতক্ষণ আমরা ওখানে গেলাম, কালকে আলোচনা করে নেবো। কালকে।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala Street, Burrabazar, Kajaria Market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।